হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলায় আজকে আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, কারণ আজকে মায়েরও খুব শরীর খারাপ ছিল, খুব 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 শরীর খারাপ। সারাদিনের সব কাজ আমাকেই করতে হয়েছিল, বাট মা কিছু করতে পারছিল না, সারাদিনটাই শুয়েছিল। খুবই কষ্ট, খুবই কষ্ট হয়েছে কাজগুলো করতে আমার। দেখো সকালবেলায় উঠোন ঝাড় দিচ্ছিলাম আর মাঝিমা এখানে এসে ক্যামেরার সামনে ঘুরে বেড়াচ্ছিলো। তারপর আমরা আমার মানে উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমি হচ্ছে বাসন মাজতে চলে গেলাম। বাসন সকালবেলার কাজ, এগুলো সব সকালবেলার কাজ। সকালে আমার কাজ থাকে উঠোন ঝাড় দেওয়া, গোলার দোর নেকানো, বাসন ধোয়া, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পুজোর বাসন মাজা আর ঠাকুরের ফুল তোলা। তারপরে বাসন এঁটো বাসন মেজে টেজে জামা টামা ছেড়ে তারপরে হচ্ছে ঠাকুরের তুলে ফেলি। ঠাকুরকে তুলে তারপরে হচ্ছে আমার পড়ানো থাকলে পড়াতে যাই। আর এই দিন আজকে হলো আমার মায়ের খুব শরীর খারাপ ছিল, তাই জন্য ভিডিও করছিলাম একটু। ভিডিও করছিলাম বলতে কাজও করছিলাম, ভিডিও করছিলাম। তারপর চলে গেলাম, এই যে পাশের বাড়ি হলো একটা পুচকু হয়েছিল, তাই তাকে সে হসপিটালে ছিল, তাও তাকে নাচাতে এসেছিলো, সেই নাচানোটা দেখছিলাম। তো এরা এসে নাচাচ্ছিলো, সে ভিতরে ছিল। কিন্তু এখনকার মাসিরা হচ্ছে নাচায়, মানে টাকা টাকা নেয় না নাচাতে, মানে টাকা নেয় কিন্তু নাচায় না কোলে করে নিয়ে। তো ওটাই দেখছিলাম আমি। তো মা বলছিল একটু ভিডিও করে নিয়ে, আমিও দেখছিলাম। দেখো কত সুন্দর নাচ করছে মাসিরা, মাসিরা খুব সুন্দর নাচ করে, দেখো খুব সুন্দর নাচ করে, খুব খুব সুন্দর নাচ করছিল। তো দেখো অনেক কিছু গান করছিল, অনেক গান মানে অনেক কিছুর গান করছিল। তো খুব মানে দেখো কত সুন্দর নাচ করতে পারে এরা। আর তারপরে এই যে রান্না করতে করতে একটুখানি কথা বলে নিলাম আমি।
তো গাইস দেখো, আজকে আমি রান্না করছি, মানে মায়ের শরীর খারাপ তো তাই জন্য আজকে রান্না করছি। কি কি রান্না করছি, কি কি করবো সব কিছু দেখাবো, দেখতে থাকো।
তারপর দেখো এই যে আলু আলু ভাজা করছিলাম, ডাল করেছিলাম, একটা নিরামিষ তরকারি করেছিলাম। তারপরে মা তো আমার মা তো আমার কথায় মানে আত্মহারা। তারপরে দই খেতে বসে গেছিলাম, রান্না টান্না করে দই খেতে বসে গিয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলা দই খেতে কার না ভালো লাগে, দইয়ের হাঁড়ি শুদ্ধ নিয়ে বসে পড়েছিলাম আমি। তারপরে সন্ধ্যাবেলায় এই যে মেলায় চলে গেছিলাম। মেলায় দেখো কতটা ভিড় ছিল, অনেক ভিড় ছিল। মানে সোজা রথের মেলা, এটা সোজা রথের মেলা ছিল। সোজা রথের মেলায় খুব ভিড় ছিল। এখানটায় আমি দাঁড়িয়ে একটু ভাবলাম যে ভিডিও করে নিই, তো তাই জন্য আমি ভিডিও করে তা ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আস্তে আস্তে রথের কাছে এগিয়ে যাচ্ছিলাম আমি আর মা।
না।
তারপরে এই দেখো, এটা হচ্ছে আমাদের বাদকুল্লা, মানে আমাদের এখানকার ইস্কনের মঠ, ইস্কন মঠে নতুন একটা ইস্কন মঠ হয়েছে ওখানকার রথ। তো এখানে দেখো কীর্তন গান হচ্ছিলো, তো আমার তো খুব ভালো লাগছিলো ওদের গান শুনতে, খুব সুন্দর লাগছিলো, খুব মেলাও দেখতে ভালোই লেগেছে। আর এত ভিড় হয়েছে মেলার ভিতরটা দেখাতে পারিনি তোমাদেরকে। আর যদি পারি উল্টো রথের মেলায় সব ভিডিও দেখতে পারবে, উল্টো রথের সব ভিডিও, উল্টো রথের মানে উল্টো রথের অনেক কিছু দেখতে পারবে। তারপরে যেখানে এরা নাচ করছিল, মানে গান করছিল প্লাস নাচ করছিল সবাই। আর এনার নাচটা তো ছিল বিকট, একদম বিকট নাচ ছিল। তো তারপর হচ্ছে উনি এই যে তারপরে আবার এরা নাচ করছিল, এরা পুরো মায়াপুরের মতো নাচ করছিল, খুব সুন্দর লাগছিল। মা যেহেতু এটা হচ্ছে ইস্কন মঠেরই শাখার একটু নাচ, তো ইস্কন মঠের মতো হবে না, তো দেখো কত সুন্দর নাচ করছিল ওরা, বেশ ভালোই লাগছিলো আমার নাচ টাচ দেখতে, খুবই ভালো লাগছিলো। নাচ গান দেখতে কারই না ভালো লাগে, এইসব কীর্তন আমার তো খুবই ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে বলবে আমাকে। তারপর আস্তে আস্তে এই যে বড় মঠটার কাছাকাছি চলে গেছিলাম। তারপরে এই যে এটা হচ্ছে ওই মঠটা, ইস্কনের মঠটা, ইস্কন মঠের ওখানটাই হচ্ছিলো তারপর তারপর হচ্ছে এক এক করে এটা টানা হচ্ছিলো। তারপরে এটা রথের মাসির বাড়ি, রথের মাসির বাড়িতে এটা হচ্ছে রথের মাসির বাড়ি। তারপরে দেখো দুর্গাপুজোয় এত ভিড় হলো, এত রথের মেলায় ভিড় হয়েছে, এতটা ভিড় হয়েছে, মানে আমি নিজেই ভাবতে পারিনি রথের মেলায় এত ভিড় হবে। ছোটোবেলার পরে এই ফার্স্টবার এত ভিড় হওয়া দেখছি বাদকুল্লার রথের মেলায়। দেখো কারা কারা এরকম ভিড় দেখেছো সবাই একটু বলবে। তাছাড়া তাছাড়া তিন বছর চার বছর তো হচ্ছে পুরীতেই রথ দেখেছি আমি। তিন চার বছর পরেই বাদকুল্লার রথ দেখলাম আমি। তো খুবই ভালো লাগলো, এত ভিড়, ভিড়ের ভয়েতেই কিচ্ছু না খেয়েই চলে এসেছিলাম। তো ব্লগটা লাস্ট পর্যন্ত রথের মাসির বাড়িতেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।